A S Majumdar chiropractic Comilla. ব্যথা, ব্যথার জগতে অত্যন্ত এই ছোট্ট একটা নাম এ এস মজুমদার। উনি আমার সামনে যে রোগীটা, উনি এই ব্যথা কতদিন?
আজকে পনেরো বিশ দিন
আচ্ছা, বিশ দিন পর্যন্ত উনি কোনোভাবে দাঁড়াইতে পারেন না, শুইতে পারেন না, বসতে পারেন না। একটু দেখে এদিকে, নিচে নিচে দেখে আস্তে আস্তে, এত দৌড়ে গেলে দূরে দৌড়াইলে ভিডিও দৌড়াইব না, চেহারাটা ওইদিকে ঘুরান না রে ভাই, আপনারা তো বাইরে সিনও লাগবো।
জি।
এই পনেরো বিশ দিনে উনি গত দুদিন বা তিন দিন উনি ঘুমাইতে পারেন নাই, এক সেকেন্ডের জন্য, এক রাতের জন্য ঘুমাইতে পারেন নাই। এখন আমরা আগে ভিডিওটা করি নাই, আপনারা অনেকে প্রশ্ন করবেন আমাদেরকে যে আপনি আগে ভিডিওটা দেখান নাই কেন। তা আগে ওনার যে ব্যথা নিয়ে উনি আসছে, উনি দাঁড়াইতে পারে না কোনোভাবে, বসতে পারে না, শুইতে পারে না, এই অবস্থা যদি ভিডিওটা করা হয় তাহলে এটা অমানবিক একটা কাজ হবে। সে অমানবিক কাজটা আমরা করি না। আমরা মানুষকে কষ্টের মুহূর্তটা খুব কম দেখাই, আমরা চেষ্টা করি মানুষকে ভালোটা দিতে। তো এই কষ্টের মুহূর্তটা দেখাইলে কি হবে, ওনার যদি ব্রাহ্মণবাড়িয়া বা আখাউড়াতে ওনার চিকিৎসা হয়ে যেত, উনি কুমিল্লা আসতেন না, আমার কাছে আসতেন না। এমবিবিএস এফসিপিএস ডাক্তার দিয়ে যদি ওনার সুস্থতা হয়ে যেত, উনি আমার কাছে আসতেন না। ওনার সুস্থতা পান নাই, ওনার পা নিয়ে উনি ঘুমাইতে পারেন নাই, উনি হাঁটতে পারেন নাই, উনি বসতে পারেন নাই। তো ওনারা যাই এমআরআই এক্স রে যা করেছেন, এগুলো করার ফলে ওনার সুবিধার চাইতে অসুবিধাটাই বেশি হয়েছে। ওষুধ খাওয়ার পরে গ্যাস এবং ব্যথা দুইটা একাত্র হইয়া ওনার ঘুম বন্ধ হয়ে গেছে। তা আমরা বলবো, আমরা একটু এই কিনা বলে, আপা একটু নিচে দিয়ে কাগজগুলো আনতো, নিচে দিয়ে কাগজগুলো আনো। হুম, এদিকে আস্তে আস্তে চাপ দেন না ভাই, আপনি চাপ দেন, এদিকে চাপ দেন, এই এদিকে আস্তে আস্তে চাপ দেন। ওনারা না দেখাইলেও আবার অনেকে বলেন যে আপনারা এক্স রে এমআরআই ছাড়া কিভাবে বলেন। আমরা বলতে চাই, আপনারা দেখে নেন, এটা হলো স্টার লাইফ হাসপাতাল।
লাল পেটের
উনি এক সম্ভবত একজন সার্জন, অর্থোপেডিক সার্জারি। তো উনি অর্থোপেডিক সার্জারি দেখাইছে, সার্জারি দেখার পর সার্জারি কি বলছে, কি বলছে,
বলছে ওষুধ হারা গেলে শেষ হয়ে যাবো,
ওষুধ খাইলে শেষ হয়ে যাবো। তো ওষুধ খাওয়ার পরে কি হয়েছে, আরো বাড়ছে।
আর বাড়ছে।
আচ্ছা, দেখান উনি এখানে। তাই কোথাও আশ্রয় না পাইলে রুগী কোথাও যদি সুস্থতা না পায় তখন এক রাস্তা থেকে আরেক রাস্তায়, এক ঘাট থেকে আরেক ঘাটে দৌড়াইতে থাকে শুধু, কিন্তু কেউ সঠিক সন্ধান না দেয় না যে আপনি অমুক জায়গায় গেলে ভালো হয়ে যাবেন। আপনার এটা ওষুধের রোগ নয়, আপনি ওষুধ খেয়ে ভালো হবেন না, ওষুধ দিয়ে চিকিৎসা করা সম্ভব নয়, আপনি ওষুধের বাইরে যে চিকিৎসা আছে অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে চিকিৎসাটা নেন। এই বিষয়টা কেউ বলতে রাজি না, কেন বলেন না সেটা আমার জানা নাই। তবে আপনারা রোগী হইলে কোথায় যাবেন সেটা আমি একটু দেখি, কারণ আপনারা রোগী হইলেও আমার কাছে আসতে হবে, এটা আমি বলি, জোর গলায় বলি, উচ্চ স্বরে বলি। তাই ওনার এক্স রে প্লেট,
গ্রহণ করে
ওনার হাঁটু, হাঁটু দুইটা, তা হাঁটু দুইটা একটা দুটোটাই একটু একটু খাইছে, তো যেটা খাইছে এটা তো আরো বিশ বছর বা পঁচিশ বছর নষ্ট হওয়ার কথা না। ব্যথা হইল কেন? ব্যথা হইল ওনার হিপ জয়েন্টটা ভালো কাজ করে নাই, যার কারণে ওনার হাঁটু সমস্যা হয়েছে। এখন পাড়া মেলেন, হ্যাঁ ভাঙেন, একদম ভাঙেন, পুরা ভাঙেন, পাড়া দেখাইয়েন। এই কাজটা করতে পারেন না কতদিন?
এক সপ্তাহ
এক সপ্তাহ পর্যন্ত উনি পাড়া সোজাও করতে পারেন না, খুলতেও পারেন না, ভাঙতেও পারেন না। আর আমাদের এখানে আসছে এক ঘন্টা সময় হয়েছে, এক ঘন্টা সময়ের মধ্যে উনি কি বাস করেন। এখন এখানে ব্যথার পরিমাণ কত?
নাই, প্রায় নাই,
প্রায় নাই, নাই বলতে ধরুন নব্বই নব্বই পঁচানব্বই পার্সেন্ট ব্যথা না থাকলে আর কি, আর কোনো কোনো ওষুধ ইউজ করা হয়নি, একটা ইঞ্জেকশন অথবা কোনো রকম ওষুধ আমরা ইউজ করি না, করি আমরা একটা সাপোজিটরি টাপোজিটরি দিই, যেটা আমরা কাজ করলে একটু ব্যথা পাওয়া যায়, সেই ব্যথার জন্য ব্যথাটা থেকে যাতে না হয় এর জন্য একটু ওষুধ দিই, সেটা হলো পরে।
নব্বই।
সর্বোপরি আমরা ওনার চিকিৎসা শুরু করেছি। কেটে দেন, কেটে দেন না,
হুম।
এদিকে যান, হ্যাঁ বডি উপর তোলেন, আরো উপরে, আগের থেকে আরো উপরে উঠবো, ব্যাট। হ্যাঁ এখন বডি উঠে কোনো জায়গায় আটকানি যান, হ্যাঁ নিচে নামান, হ্যাঁ ওইদিকে কাইতন, হ্যাঁ এদিকে কাইতন, গুড। জি অফ করে আমাদের ফেসটা নিয়ে
হুম হুম, আপনার ফেস বাস।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি নিয়ে আসছেন ওনার lumbar L three L two L four L five S one খারাপ, হিপ জয়েন্ট খারাপ, নি খারাপ। এখন উঠে দাঁড়াতো, আড়েন এটুকু জায়গা আড়েন, হ্যাঁ ঘুরেন, জায়গা ঘুরেন। হ্যাঁ, এই যে এই অবস্থাটা হওয়ার পরে আপনি যেই সমস্ত ডাক্তার দেখাইছেন তারা কি এইটুকু করতে পারছে?
না না,
পারে নাই। এখন আপনার কাছে কতটুকু ভালো লাগে?
আগের চেয়ে অনেক ভালো, আগের চেয়ে ভালো অনেক।
হ্যাঁ, কদ্দূর পরিমাণ কোন?
হ্যাঁ, নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট। হ্যাঁ না, ওরে বাবা, নব্বই পার্সেন্ট তো বিশাল ব্যাপার। কারণ এই রোগী নব্বই পার্সেন্ট দাঁড়া করাইতে কেউ পারছে বলে আমার ধারণা নাই এশিয়াতে। এশিয়ার বাইরে হইলে সেটা ভিন্ন ব্যাপার, এশিয়ার বাইরে পারে যারা ডাক্তার সাহেবরা আছে ওনারা পারে। আর আমরা খুশি তো, খুশি। খোদা হাফেজ।